একটা ভুট্টা মাত্র দশ টাকায় পাওয়া যায়, কিন্তু এই ভুট্টা থেকেই এখন অনেকে কোটি কোটি টাকা আয় করছেন। আর আমরা আমরা শুধু তাতে নুন মশলা দিয়ে খেয়ে যাই। এখন সময় এসেছে এর থেকে উপার্জন করার, কারণ এই ভুট্টা অর্থাৎ মকাই এখন ভারতের পরবর্তী স্টার্টআপ গোল্ডমাইন হয়ে উঠেছে। এই ভুট্টার প্রতিটি দানাই যেন এক একটা গুপ্তধন, যার ভেতরে লুকিয়ে আছে ডজন ডজন business আইডিয়া। এই আইডিয়াগুলো শুধু ভারতে নয়, বিদেশেও আপনাকে সফল করে তুলতে পারে। আপনি ভাবছেন, আমি কিভাবে শুরু করব? আমার তো টাকা পয়সাও নেই। চিন্তা করবেন না, আমি আপনাকে এই ভিডিওর শেষে একটি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ রোডম্যাপ দেব। এমন রোডম্যাপ যা একটি পনেরো বছরের কিশোরও বুঝতে পারবে এবং নিজেই ব্যবসা শুরু করতে পারবে। এবং হ্যাঁ, পুঁজির সমস্যাটাও আমরা এখানে সমাধান করব। চলুন শুরু করি এই সোনার দানার জাদুকরী জগতের দরজা খুলে। কেন এই মকাই ভুট্টা এত স্পেশাল? কারণ এর চাহিদা সর্বত্রই আছে, কিন্তু সরবরাহ সেই তুলনায় অনেক কম। ভারত বিশ্বের ষষ্ঠ বৃহত্তম ভুট্টা উৎপাদনকারী দেশ। আমরা বছরে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিলিয়ন টন ভুট্টা উৎপাদন করি। তবু চাহিদা এতটাই বেশি যে সেটাও কম পড়ে যায়। আপনি যেই পপকর্ন খান, সেটা ভুট্টা। আপনি যে চিকেন খান, সেটার খাবারও ভুট্টা। আর এখন তো নতুন যুগ। সরকার চায় দু হাজার পঁচিশ সালের মধ্যে বিশ পার্সেন্ট ইথানল মেশানো হোক, আর সেই ইথানল আসবে মকাই থেকেই। এখন আসি ব্যবসার আইডিয়া নিয়ে। আমি ব্যবসার আইডিয়াগুলো তিনটা ক্যাটেগরিতে ভাগ করব। এক, লো ইনভেস্টমেন্ট। দুই, মিডিয়াম ইনভেস্টমেন্ট। তিন, হাই লেভেল বা game changer idea. Category one, low investment ideas. Idea one, ভুট্টা ঠেলা। পুরনো স্টাইল ভুলে যান, একটা ফ্যান্সি ঠেলা বানান। লোকাল বাজার থেকে ফ্রেশ ভুট্টা সংগ্রহ করুন। একদিকে দেশি চারকোল গ্রিল রাখুন আর একদিকে গ্যাস গ্রিল রাখুন। টপিং হিসেবে দিন peri peri, cheese, lemon mint, butter, মশলা, মোট দশটা ভিন্ন ফ্লেভার। কম খরচ এবং প্রথম দিন থেকেই লাভের সম্ভাবনা। Idea two, frozen sweet corn. শহরে এর চাহিদা দিনে দিনে বাড়ছে। প্রসেস সহজ। দানা আলাদা করুন, গরম পানিতে দুই তিন মিনিট সেদ্ধ করুন, যাতে মরে যায় এবং রং বজায় থাকে। এরপর I Q F, individual quick freezer মেশিনে জমিয়ে রাখুন, যাতে দানাগুলো একটার সঙ্গে আরেকটা না লেগে যায়। ছোট স্কেলে শুরু করতে চাইলে চেস্ট ফ্রিজার দিলেই চলবে। এরপর প্যাকেট করে বিক্রি করুন। Category two, mid investment ideas. Idea তিন, কর্ন ফ্লোর, কর্ন দালিয়া বা গ্রিটস।
প্রসেস: পরিষ্কার করা, ডিজার্মিনেটার মেশিনে তেলজাতীয় অংশ বাদ দেওয়া। গ্রাইন্ডিং, ছাঁকনি দিয়ে ভাগ করে নেওয়া। মোটা দানা থেকে হয় দালিয়া আর সূক্ষ্মটা হয় কর্নফ্লোর। প্যাকেজিং। আইডিয়া চার, কর্নফ্লেক্স প্রস্তুত করা। গ্রিটসকে শর্করা, লবণ, মাল্ট দিয়ে সেদ্ধ করা। দুটো রোলারের মাঝখানে চেপে পাতলা ফ্লেক্স বানানো। রোটারি ওভেনে টোস্ট করে ক্রিস্পি বানানো। ভিটামিন সিরাপ ছিটিয়ে প্যাকেট করা। Category three, game changer ideas. Idea five, corn starch প্রস্তুত করা। এই পণ্যের ব্যবহার স্যুপ, সস, কসমেটিক্স, কাগজ, বস্ত্র, সর্বত্র। প্রসেস: পরিষ্কার ও ভিজিয়ে রাখা, জার্ম আলাদা করা, ফাইন গ্রাইন্ডিং, ফাইবার ছেঁকে বাদ দেওয়া, স্টার্চ ও গ্লুটেন আলাদা করা, ড্রায়ার মেশিনে শুকিয়ে পাউডার বানানো। আইডিয়া ছয়, ইথানল, ভবিষ্যতের জ্বালানি। প্রসেস: কর্ন পিষে স্লারি বানানো, এনজাইম দিয়ে চিনিতে রূপান্তর, ফার্মেন্টেশন করে ইথানল উৎপাদন, ডিস্টিলেশন করে নাইনটি ফাইভ পার্সেন্ট ইথানল, তারপর মলিকিউলার সিভ দিয়ে ninety nine point nine percent বিশুদ্ধ ইথানল। সরকারি স্কিমের মাধ্যমে এখানেও অর্থায়ন পাওয়া সম্ভব। এখন আসুন ব্যবসার রোডম্যাপে। লোকেশন, কর্ন উৎপাদনের এলাকা বেছে নিন। মেশিন কিনবেন কোথা থেকে? ইন্ডিয়া মার্ট, ট্রেড ইন্ডিয়াতে সার্চ করুন। Company registration, F S S A I licence, G S T registration. বাজার ধরুন। শুরু করুন লোকাল দোকান, রেস্তোরাঁ, রিটেলারদের দিয়ে। Online, Amazon, Flipkart, Instagram. Export, I E C code, APEDA registration. আন্তর্জাতিক বায়ার খুঁজুন আলিবাবা, ইন্ডিয়ামার্ট বা ফুড এক্সপোতে। একটা দশ টাকার ভুট্টা, কিন্তু সম্ভাবনা লাখ কোটি টাকার। এখন আপনার পালা। নিচে কমেন্ট করে বলুন কোন আইডিয়াটা আপনাকে সবচেয়ে ভালো লেগেছে। আর যেহেতু আপনি ভিডিওর একেবারে শেষ পর্যন্ত থেকেছেন, তার মানে আপনি সিরিয়াস। ডেসক্রিপশনে আমি একটি ফ্রি business প্ল্যান টেমপ্লেটের লিঙ্ক দিয়েছি। সেটি ডাউনলোড করে কাল থেকেই অ্যাকশন শুরু করুন। এমন আরও পাওয়ারফুল আইডিয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার দেখা করব পরবর্তী ভিডিওতে।